দুর্গা দুর্গাপূজা মণ্ডপ কর্তৃক আয়োজিত সার্বজনীন শারদীয় দুর্গোৎসবে আপনাদের স্বাগতম মণ্ডপে আগত ভক্ত সকলকে জানাই শিউবি সুলভিত শারদ শুভেচ্ছা আপনাদের জন্য আমাদের এবারের আয়োজিত থিম সামন্তরাল প্রতি বছর মা দুর্গা মর্তরূপে আসেন কখনো রামচন্দ্রের অকাল বোধনে কখনো বা উমা রূপে আবার কখনো বা ভবতারিণী রূপে আমরা সকলেই জানি মা দুর্গা অনেক অসুরকে ভিন্ন ভিন্ন রূপে দমন করেছেন ভক্ত ও জগতের কল্যাণে কিন্তু মা দুর্গা দানকারী মহাদেবের মহাপত্ত সে তো রয়ে যায় ঈশ্বর স্বয়ং মর্তলোকে মা-বিতারকে পাঠিয়েছেন একজন ਸੰকীর্ণ ঈশ্বর রূপে আমাদের এই মর্তলোকে মাতার মহিমা অপার হলো পিতার গুরুত্ব নিয়ে যায়AppCompat প্রতিষ্ঠিত সমাজ স্বাধীনতা কাকে বলে জানেন সমাজের স্বাধীনতা বলতে পুরুষ মানুষকে কেন আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়া হয় বলতে পারেন কিন্তু শীতের পরিবারের জাতাকলে বন্দি হয়ে থেকে অপচরে না শীত 10 মাস গর্ভে ধারণ করে প্রসব যন্ত্রণা ভোগ করে কিন্তু বাবা 25 বছর ধরে আমাদের বহন করে যান এতে কার ভূমিকা কম নয় তবু কেন বাবা বেঁচে আছেন মায়ের হতে বাবা যে আপনাকে আপনি কি করে মানুষ করছেন তার হিসেবটা ছোট্টবেলায় বাবার কাঁধে চেপে মণ্ডপে মণ্ডপে দুর্গা ঠাকুর দেখতে যান আসলে বুঝলেন না আপনি মহাদেবের কাঁধে ঘর করে মা দুর্গা দেখে এসেছেন বাবা নিজে একবেলা খাবার কম খাবে তবু সে তার সন্তানকে পড়ালেখা করাবে বিনোদনের সংসারের যাবতীয় পরিশ্রম করে তার গুরুত্ব অসীম বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন উভয়ের প্রচেষ্টাই সমান তবু মায়ের পরিশ্রমকে অগ্রাধিকার দেওয়া হয় কেন বলতে পারেন মা তোমার পছন্দ মতো রান্না করে বাবা তোমার পছন্দের জিনিস কিনে দেন

প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে আজও জানা নেই বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন নেওয়ার জন্য। কিন্তু যখন কথা আসে জানি না তিনি সব সময় পিছিয়ে থাকেন বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন সন্তানেরা বলে মা ঘরের কাছে দেখাশোনা করার জন্য অন্তত উপযুক্ত কিন্তু তারা বলে বাবা অফিসে একটি পরিবারের বটবৃক্ষ হয়ে থাকে পিতা যে তার ছায়া দিয়ে আঁকে রাখে পুরো পরিবারকে যে পিতা দেবী দুর্গার মতো দশ হাত দিয়ে তার পরিবারের সকল চাহিদা মেটানোর তাগিদে রোদ বৃষ্টি কুয়াশা উপেক্ষা করে আমি অনেকেই পিতার পেশাকে ছোট করে দেখি হতে সে পিতা কৃষক রিক্সা চালক হতে পারে দর্জি হতে পারে একজন সেলসম্যান তবুও তিনি সংসারকে স্বাবলম্বী করতে কঠোর পরিশ্রম করে চলেছেন বাবা পেছনে কারণ তিনি পরিবারের মেরুদণ্ড আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পেছনে অথচ তার কারণে আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি সম্ভবত এই কারণে তিনি পিছিয়ে আছেন মা তো সবসময় বলে ভালোবাসি কিন্তু বাবা তো বলে না তাই না মাকে নিয়ে তো বড় বড় লেখা রয়েছে কিন্তু বাবাকে নিয়ে তো লেখা নেই আজ বাবাকে নিয়ে দুটো লাইন বলতে চাই আছে তো খাবার আছে সুন্দর কাপড়ু আছে মাথা গোজার ঠাঁই আছে বাবা সেটা ছোট্ট পাখির বিশাল বড় আকাশ বাবা থাকলে প্রতিটি মুহূর্ত গুণেই dekhne নিশ্বাস বাবা থাকলে প্রতিটি মুহূর্ত আনন্দে উল্লাস বাবা আছে তো মায়ের হাতের ছোঁয়া ছিল বাবা আছে তো মায়ের হাতের শাখা শিবু ভালোবাসা আছে বাবা আছে তাই তার শব্দে সারা ঘর মেতে আছে বাবা আছে তো সন্তানের সকল ইচ্ছে আপনার আছে বাবা আছে বাজারের সব খেলনা আপনার কাছে সেও মা দুর্গার সন্তান তিনি মা দুর্গার দশটি হাতের মতো সমানে যুদ্ধ করে চলেছেন পরিবারের বলা যেতে পারে রক্ষা করেন রৌদ্র ছায়া ঝড়ের ন্যায় নানান প্রতিকূলতার হাত থেকে যার আত্ম বারে বারে তুষ্ট হয় আত্মত্যাগের মধ্য দিয়েই নিঃস্বার্থ প্রতি মুহূর্তে সকলকে সন্তুষ্ট রাখাতেই যার সার্থকতা নিজেরা প্রতি বছর পুরনো জামা কাপড়েই পুজো কাটিয়ে দিলে যাদের পোশাক কোন দিনও পূর্ণ হয় না ছিঁড়েও যায় না আজীবন ছেলে মেয়েদের পছন্দের দাবি ও চাহিদা পূরণ করেও যারা থেকে যান খালি হাতেই আজ তাদেরই